একদিন খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু রাতে মদিনার রাস্তায় ঘুরছিলেন। তিনি সবসময় সাধারণ মানুষের খোঁজ খবর নিতেন। হঠাৎ তিনি শুনলেন এক মা তার মেয়েকে বলছে, দুধে পানি মিশিয়ে দাও, তাহলে আমরা বেশি লাভে বিক্রি করতে পারব। তখন ছোট্ট মেয়েটি মায়ের দিকে তাকিয়ে বলল, মা, তুমি কি ভুলে গেছ খলিফা উমর রাদিয়াল্লাহু দুধে পানি মেশাতে নিষেধ করেছেন? মা বলল, কিন্তু উমর তো এখানে নেই, তিনি কিছু জানবেন না। মেয়েটি উত্তর দিল, মা, উমর না জানলেও Allah তো সবই জানেন। এই কথা শুনে হজরত উমর রাদিয়াল্লাহু অবাক হলেন। তিনি ভাবলেন, এই মেয়েটির অন্তরে কত বড় তাকুয়া আছে। পরে তিনি সেই মেয়েকে নিজের ছেলের সাথে বিয়ে দিলেন, আর সেই বংশ থেকেই জন্ম নিলেন মহান খলিফা উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, যিনি ইসলামের ইতিহাসে সুবিচার ও তাকওয়ার জন্য বিখ্যাত। এরপর আসুন আরেকটি ঘটনা দেখি। এক যুবক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হে Allah র রাসূল, আমি অনেক গুনাহ করি, খারাপ কাজে জড়িয়ে আছি, কিন্তু আমি নামাজ ছাড়তে চাই না। আমি কি শুধু নামাজ পড়তে পারি? রাসূল শান্তভাবে বললেন, হ্যাঁ, তুমি নামাজ পড়ো। নামাজ তোমাকে একদিন গুনাহ থেকে দূরে সরিয়ে দেবে। যুবক নামাজ পড়া শুরু করল। প্রথমে সে নামাজ পড়লেও খারাপ কাজ ছাড়তে পারছিল না, কিন্তু ধীরে ধীরে নামাজ তার হৃদয়কে নরম করল। Allah র ভয় তার ভেতরে ঢুকে গেল। কিছুদিন পর দেখা গেল সেই যুবক সব খারাপ কাজ থেকে মুক্ত হয়ে গেছে। এটাই নামাজের আসল শক্তি। আরেকটি ঘটনা, এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে Allah র রাসূল, ঘরে খাবার নেই, অতিথিদের কিভাবে খাওয়াবো? রাসূল বললেন, কে তাদের আপ্যায়ন করবে? এক আনসারি সাহাবী সাথে সাথে রাজি হয়ে গেলেন। তিনি অতিথিদের নিজের ঘরে নিয়ে গেলেন, কিন্তু ঘরে খাবার ছিল খুব অল্প। স্ত্রীকে তিনি বললেন, তুমি বাতি নিভিয়ে দাও, যাতে অতিথিরা ভাবে আমরা সবাই খাচ্ছি, আসলেই আমরা ক্ষুধার্ত থাকব আর ওদের জন্য খাবার রেখে দেব। অতিথিরা পেট ভরে খেল, অথচ সাহাবী ও তার পরিবার না খেয়েই রাত কাটাল। পরের দিন রাসূল হাসি মুখে বললেন, Allah তোমাদের কাজ দেখে খুব খুশি হয়েছেন।